দীর্ঘ 14 বছর পর বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে লেবার পার্টির ঋষি সুনাক। সরকারের দীর্ঘ 14 বছরের শাসনের অবসান ঘটিয়ে নয়া প্রধানমন্ত্রী পদে বসতে চলেছেন কিয়ের স্টারমার। শুক্রবার ফলাফল ঘোষণার পরেই ব্রিটেনের নয়া প্রধানমন্ত্রীকে ফোনে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, এদিন ফোনে স্টারমারকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির বিষয়ে জোর দিয়েছেন দুদেশের রাষ্ট্রপ্রধান। এছাড়া লেবার পার্টির প্রধান ভারতের আসার আমন্ত্রণও মোদী জানিয়েছেন বলে খবর। শুক্রবার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক্স হ্যান্ডেল থেকে একটি আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়। সেই বিবৃতি থেকেই জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারকে ফোনে শুভেচ্ছা জানিয়েছেন। চলতি নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্যের জন্য মোদী অভিনন্দন জানান তাকে। 1985 সালের এই প্রথমবার জুলাই মাসে ভোট হয়েছে ব্রিটেনে। এবারের নির্বাচনে মোট 4515 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। বৃহস্পতিবার সকালে সেখানে শুরু হয় ভোট গ্রহণ, রাত 10টা পর্যন্ত। তারপর থেকে শুরু হয়ে যায় গণনা। শুক্রবার সকাল থেকেই ভোটের ফল সামনে আসতে শুরু করে। শেষ পর্যন্ত কনজারভেটিভ পার্টিকে বড় ব্যবধানে হারিয়ে জয়ী হয় লেবার পার্টি। চলতি বছর সরকারের পালাবদল নিয়ে আগে থেকেই বুথ ফেরত সমীক্ষার ফল এসে গিয়েছে। সময় যতই এগিয়েছে ততই মিলে গিয়েছে সমীক্ষার ফলাফল।